দাম ভালো হয়েছে আমাদের, বুঝলি? হ্যাঁ, বাজারে তো ফিনাইলের দাম অনেক বেশি, তো এত খরচ তো করা যাবে না। তোদের তো ফিনাইল বানানো শিখিয়ে দিয়েছি, তো তোরা পারছিস না? চল তোদের আজকে আরেকবার শিখিয়ে দিচ্ছি, কিন্তু আজকে খাতা পেন নিয়ে বস, লিখে নিবি, ঠিক আছে? ফিনাইল বানানোর জন্য দুটো জিনিস লাগে, আরেকটা জিনিস বিনা পয়সায় পাবো আমরা। কি কি লাগবে? তিনটে জিনিস লাগে। এক হলো গিয়ে পাইন অয়েল 32%, ঠিক আছে? তো দোকানে তোরা অর্ডার দিয়ে রাখতে পারিস, ওরা তো সব ওই বড় বাজার টড় বাজারে যায়, ওদের বললে ওরা তোদের এনে দেবে। 1 লিটার আনিয়ে নিবি, 1 লিটারের দাম 200 টাকার মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? আর লাগবে ইমালসিফায়ার, ঠিক আছে? আর আরেকটা লাগে জল, এবং সেটা ঘরোয়া ব্যবহারের জন্য এমনি জল দিলেই হবে, ভালো হয়। যদি তোমাদের মধ্যে কেউ ভাবো যে কেউ ব্যবসা করব বা, সেক্ষেত্রে কিন্তু এই জলে হবে না, তখন ডিস্টিলড ওয়াটার, ব্যাটারির জল যেগুলো পাওয়া যায় সেটা লাগবে, ঠিক আছে? নোট করে নিয়েছো? এবার কোনটা কি মাপে মেশাবো আমরা? সত্যি কথা বলতে কীটাণুনাশক মেন কিন্তু পাইন অয়েল। পাইন অয়েলটাই ফিনাইলের আসল কাজ করে, যে কারণে আমরা ফিনাইল ব্যবহার করি। দুর্গন্ধ যাবে, ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস এগুলো বাথরুম থেকে মরে যাবে, যে কোনো মাইক্রো অর্গানিজম নষ্ট হবে। তো সেটা হলো গিয়ে মেন কাজ পাইন অয়েলের। কিন্তু পাইন অয়েল তুই ছেটালে পা স্লিপ কেটে পড়ে যাবি, কাজ কিছু হবে না। তো কি করতে হবে? আর পরিমাণটাও তো খুব কম হবে, মানে আমরা ছেটাবো কি করে, আমরা ব্যবহার করবো কি করে? র পাইন অয়েল তো ওইভাবে ব্যবহার করা যায় না। তো তার সঙ্গে মেশাতে হবে জল, আমরা জল দিয়ে বাড়াই। কিন্তু একটা জিনিস ভেবে দেখ, তেল আর জল কি কখনো মিলবে? মিলবে না। আর সেই কাজটাই করবে ইমালসিফায়ার। ইমালসিফায়ার কাজ, ফায়ারের কাজ হলো গিয়ে তেল আর জলটাকে মেশানো। মানে সাবানের ক্ষেত্রেও তেল জলকে মেশায় ইমালসিফায়ার। তো যাই হোক, কতটা পাইন অয়েল, যেহেতু পাইন অয়েলটা আসল, পাইন অয়েল লাগবে সব থেকে বেশি 7 ভাগ, আর ইমালসিফায়ার লাগবে 3 ভাগ, ঠিক আছে? এইটা খালি মনে রাখতে হবে, এটাই ভুল করলে চলবে না। আর জলের পরিমাণটা, জলটা যেরকম প্রয়োজন সেরকম মিশিয়ে নেওয়া যাবে এখন। তো চলো দেখি আজকে আমাদের যে পরিমাণ পাইন অয়েল রয়েছে, মনে হচ্ছে 400 ml এর মতো রয়েছে। যদি এটা 420 ml হয়, 7-এর গুণিতক তো নিতে হবে, তো 420 ml নিলাম, তো সেই হিসেবে হবে এটা 180 ml। শোনো, এইটা তো আমাদের রয়েছে এখানে, যদি না থাকে কিছু না, আন্দাজে মাপ নিলেও চলবে, ঠিক আছে? এটা করলে খুব ভালো হবে। তো খুঁজে বার করি 420 ml কোথায় আছে।
সহজে যদি বলি, 7 ভাগ পাইন অয়েল, 3 ভাগ ইমালসিফায়ার। কেউ যদি 7 কাপ পাইন অয়েল নাও তাহলে 3 কাপ ইমালসিফায়ার নিতে হবে।
কি দেখছিস তোরা? হ্যাঁ, সাবধানে করতে হবে কিন্তু। শোন না, পুরোটাই দিয়ে ফেলি, বুঝলি? বাবা, একে বলে ভাগ্য।
400 ml হলো, ঠিক আছে? 420 কিন্তু হলো না, তাহলে ইমালসিফায়ারটা আমি আরেকটু কম দেবো। যদি 400 হয় ওই 170-71-এর মতো হবে, তো আমি 170 ml করে নিচ্ছি এইটাকে। অঙ্ক করতে হবে কিন্তু, সবেতেই অঙ্ক রয়েছে। কাঠি নিয়ে আয়। 400 আর 170 কত হলো বল?
590।
590? ঠিক করে বল।
570।
হ্যাঁ এবার ঠিক হয়েছে। হ্যাঁ ব্যাস ব্যাস, ইমালসিফায়ার প্রচুর দাম, ভালো হয়েছে আমাদের ইমালসিফায়ারটা বেঁচে গেছে। হ্যাঁ চল, তাহলে টোটাল আমাদের 570 ml একেবারে র ফিনাইল হলো, ঠিক আছে? এই ভালো জল এনেছিস?
হ্যাঁ,
আচ্ছা আগের বোতলটা এনেছিস? ফিনাইলের যে আগের বোতলটা ছিল, 2 লিটার তো হবে না, এটা তো অনেক বেশি হবে।
2 লিটারের
এইবার মিশে গেছে, মানে সেরকম ভালো গন্ধ যদি চাস, এটারও খারাপ নয় গন্ধটা।
ফিনাইলে
সিন্ট্রোনিলা অয়েল, এটা একটা সুবিধা কি বলতো, এতে মশাও চলে যায় মোটামুটি।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
কিন্তু মশাদের আবার এই গন্ধটা ভালো লাগে না। আসল মজাটা দেখবি যখন নাকি আমি এতে জল মেশাবো। ব্যাস, ব্যাস, ঠিক আছে চল, চলো দেখো তোমরা, এইবার আমি জলটা মেশাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা?
এটা কি হলো, সাদা সাদা ফেনা ফেনা টাইপের লাগছে।
আন্দাজে দিলেই হবে, এক চামচের মতো দিলে হয়ে যাবে। তো আমরা তো সাদা ফিনাইল বানাচ্ছি, মনে কর ফানেল নেই বাড়িতে, এরকম একটা বোতল নিবি, এরকম করে পড়ে গেল, বোতলের মধ্যে থেকে তখন জল ঢালবি
কতটা হবে ম্যাম ফিনাইল? ও ম্যাম,
এতে। হবে হবে, অন্তত 10 বোতল তো হবেই।
ও
হ্যাঁ, আর খরচা কত হয়েছে হিসেব করে মোটামুটি বোতল পিছু 10 টাকাও হবে না বোধহয়, আরো 10 টাকার মতো হবে। এটা কিন্তু র ফিনাইল হলো, ঠিক আছে?
হুম,
এবার যখন ব্যবহার করবি, ঢাকনা নেই এটা একটু বেশি পড়ে গেছে ঢাকনা খুঁজতে খুঁজতে, ঠিক আছে?
What?
এরকম ভাবে ঝাঁকাতে হবে, মাঝে মাঝে একটু ঝাঁকাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
হয়ে গেছে। আর যখনই এটা থেকে ঢালবি, ঝাঁকিয়ে এটা নিবি একবার করে, ঠিক আছে?